সিমুলেশনের মাধ্যমে আমরা চার্লসের সূত্রকে ভেরিফাই করব। তো সবার আগে আমাদের জানতে হবে চার্লসের সূত্রের মধ্যে কি বলা হয়েছে। তো চার্লসের সূত্রে বলা হয়েছে যে চাপ যদি ধ্রুবক থাকে তাহলে গ্যাসের আয়তন গ্যাসের পরম উষ্ণতার সমানুপাতিক, যখন চাপটা ধ্রুবক। এটা হচ্ছে চার্লসের সূত্র। এই সূত্রটাকে এখন ভেরিফাই করতে হবে। তো এটাকে ভেরিফাই করার জন্য যেটা করতে হবে, গ্যাসের যে পাত্রটা যেটা এখন খালি রয়েছে সেটাকে গ্যাস দ্বারা ভর্তি করতে হবে। তো আমরা এখানে আস্তে আস্তে গ্যাসের কণা দ্বারা পুরো পাত্রটাকে ভর্তি করছি। এবার গ্যাস কণা ভর্তি করার কিছুক্ষণ আমাদের অপেক্ষা করতে হবে। এবার কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখতে পাবো যে গ্যাসের কণাগুলি সাম্যাবস্থা বা ইকুইলিব্রিয়াম অবস্থানে এসেছে। এবার আমাদের চার্লসের সূত্র অনুসারে গ্যাসের চাপটাকে ধ্রুবক করতে হবে। তো গ্যাসের চাপ আমরা এই জায়গাটা দেখব, এখানে গ্যাসের চাপটাকে ধ্রুবক করলাম এই জায়গাটাতে, এখানে। তো এখানে গ্যাসের চাপটাকে ধ্রুবক করলাম। এবার আমরা আস্তে আস্তে গ্যাসের উষ্ণতা বৃদ্ধি ঘটাবো। তো গ্যাসের উষ্ণতা বৃদ্ধি ঘটানোর ব্যবস্থা এখানে রয়েছে। তো এটাকে আস্তে আস্তে হিট করব, গরম করব। তো যত গরম করব তত দেখতে পাবো যে এখানে উষ্ণতা বাড়ছে এবং গ্যাসের আয়তন কিন্তু বৃদ্ধি পাচ্ছে। দেখতে পাচ্ছি উষ্ণতা বাড়াচ্ছি, গ্যাসের উষ্ণতা হচ্ছে এই জায়গাটাতে আছে। তো উষ্ণতা বাড়াচ্ছি, গ্যাসের আয়তন বাড়ছে, উষ্ণতা বাড়াচ্ছি, গ্যাসের আয়তন বাড়ছে, আবার উষ্ণতা বাড়াচ্ছি, আবার গ্যাসের আয়তন বাড়ছে। সুতরাং এখানে চার্লসের সূত্র কিন্তু ঠিকঠাকভাবে ভ্যালিড হচ্ছে। এবার আমরা উল্টো কাজ করব, অর্থাৎ উষ্ণতা হ্রাস করব, দিয়ে দেখব গ্যাসের আয়তন হ্রাস হচ্ছে কিনা। তো আমরা আস্তে আস্তে গ্যাসটাকে এবার ঠান্ডা করছি, দিয়ে দেখছি যে গ্যাসের আয়তন অথবা পাত্রের আয়তনটা হ্রাস ঘটছে কিনা। তো আমরা এটাকে শীতল করছি। এবার এটাকে আমরা একটু বেশি স্পিডে গ্যাসটাকে শীতল করছি, দেখতে পাচ্ছি কিছু হচ্ছে কিনা। সরি, এখানে চাপটা ধ্রুবক, এটা একটু মিস হয়ে গেছিলো। এবার আমরা গ্যাসটাকে আস্তে আস্তে শীতল করছি।
তো এখানে দেখতে পাবো যে গ্যাসের আয়তন কিন্তু হ্রাস করছে, অর্থাৎ এই ক্ষেত্রেও উষ্ণতা হ্রাসের ক্ষেত্রেও কিন্তু চার্লসের সূত্র ঠিকঠাকভাবে ভ্যালিড হচ্ছে। আরও উষ্ণতা হ্রাস করছি, আরও আয়তন কমছে, আরও উষ্ণতা হ্রাস করছি, আরও আয়তন কমছে, আর এখানে উষ্ণতাও কিন্তু কমছে যেহেতু গ্যাসকে শীতল করা হচ্ছে। ফলে একটা লিমিটে এসে সেটা আর কিন্তু আয়তন হ্রাস ঘটবে না। তো এভাবেই আমরা খুব সহজ অ্যানিমেশন বা সিমুলেশনের মাধ্যমে আমরা চার্লসের সূত্রকে ভেরিফাই করতে পারি।